ও মা, মা দেখো।
কি দেখবো?
দেখো না।
বল।
দেখো মা, আমার শিং দুটো কি সুন্দর হয়েছে।
হুম, হবেই তো, তুমি আমার সব থেকে ভালো সন্তান।
জানো মা, মিষ্টির মা মিষ্টির শিং ভেঙে ছোট করে দিয়েছে।
এ মা, সে কি কথা রে, কেন?
ওর শিংগুলো নাকি অনেক বড় হয়েছে আর গাছের ডালে বেঁধে যাচ্ছে, আর গাছের ডালে বেঁধে যাচ্ছে, তাই তো শিংটা কেটে দিল।
ও আচ্ছা।
ও মা, মা, আমি কিন্তু কোনোদিনও আমার শিং কাটবো না, আর তুমিও আমাকে কাটতে বলবে না।
আচ্ছা বাবা, ঠিক আছে ঠিক আছে, এবার আমাকে কাজটা করতে দে তো।
ও মা, আমি একটু ওই সামনের জলাশয় থেকে আমার শিং দুটো দেখে আসি।
যা, কিন্তু সাবধানে। আর শোন,
আবার কি হলো?
আমাদের হরিণদের এই শিংটাই যেমন সবার থেকে আলাদা করে তোলে, তেমনই কিন্তু এর জন্যই আমরা বিপদে পড়ি। তাই একা একা কোথাও যাবি না, আর সাবধানে থাকিস রে মা।
আচ্ছা মা, ঠিক আছে, এখন একটু যাই।
হ্যাঁ যাও।
আমি সুন্দরী, আমার নামও সুন্দরী। উফ বাবা, আমার চোখ দুটো কি সুন্দর টানা টানা, মুখটা একটু সরু বাট ঠিক আছে। এই চোখ আর শিং দেখিয়ে সবাইকে নাজেহাল করে দেব। এই তো জলাশয়ের সামনে চলে এসেছি, দেখি দেখি মুখটা। ওহ কি সুন্দর। তুমি দেখো ভগবান, কারোর যেন নজর না লাগে।
কি রে সুন্দরী?
কে?
আরে আমি রে, আমি।
ও যমুনা দিদি।
হুম,
বলো দিদি।
রোজ তো এসে তোর এই শিং আর চোখ দুটোই আমার জলের উপর দেখিস, তোর ভালো লাগে রে। জানি তুই এমনিতেই সুন্দরী, কিন্তু এইভাবে প্রতিদিন আসিস না রে, কোথায় কোন বিপদ আছে তার ঠিক নেই।
না না দিদি, কোনো বিপদ হবে না, তুমি পুরো আমার মায়ের মতো কথা বলো।
শোন, রাগ করিস না, তোর যদি কোনো বিপদ হয় আমি কি কিছু করতে পারবো বল?
এইসব কথা ছাড়ো তো, বলো আজকে আমার কেমন লাগছে?
তোকে তো সবসময় সুন্দর লাগে, আজকেও সুন্দর লাগছে।
Thank you, thank you. এই দিদি, আমি আসি গো, পরে আবার আসবো।
ঠিক আছে, যা সাবধানে।
সুন্দরী চলে সুন্দর সুন্দর পায়ে।
ওই সুন্দরী, কোথায় গিয়েছিলিস?
এই তো সামনের ওই জলাশয়ে।
নিশ্চয় তোর শিং আর চোখ দেখতে গিয়েছিলিস, তাই না রে?
হ্যাঁ, ওই আর কি।
সত্যি বাবা, পারিসও বটে। রোজ রোজ কষ্ট করে নিজের শিং আর চোখ দুটোকে দেখতে যাস, সাবধান কিন্তু।
আমি এলাম, পরে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ যা, ভালো কথা শুনবি কেন?
এক একটা কাকু থাকে, সারাদিন খালি জঙ্গলের কথা বলে। উফ বাবা, বাঁচলাম।
মেয়েটা সে কখন গেল, এখনো এলো না কেন? কোনো বিপদ হলো না তো?
মা, ও মা, আমি চলে এসেছি।
আয় আয়, তা এত দেরি হলো কেন তোর?
জানোই তো সবাই আমাকে কত ভালোবাসে।
ঠিক আছে, হয়েছে, নে এবার স্নান করে নে, খেয়ে নে তো।
সুন্দরী, এ সুন্দরী।
কে রে?
হরিশ রে, হরিশ।
ও,
চল না দুজনে মিলে একটু ঘুরে আসি।
এই কোথায় যাব বলে ঠিক করেছিস?
সামনের মাঠ থেকে ঘুরে আসি চল, আর কোথায় যাব? যাবার তো কোনো পারমিশন নেই, তাই না?
তাই চল। মা, ও মা,
কি হলো?
আমি একটু হরিশের সঙ্গে সামনের মাঠে ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে যা, কিন্তু তাড়াতাড়ি ফিরে আসিস।
জানিস সুন্দরী,
কি রে?
আজ তোদের বাড়িতে আসার সময় পথে একটু কানাঘুষোয় একটা কথা শুনলাম রে।
কি শুনলি?
একটা বাঘ নাকি আমাদের জঙ্গলে এসে লুকিয়ে আছে।
কি বলছিস রে?
হ্যাঁ রে।
এই বাঘগুলোর জ্বালায় একটুও শান্তিতে ঘুরতে পারি না। সামনে একবার আসুক না, ব্যবস্থা করব।
আরে হরিণটা কি সুন্দর।
ওই, তোর আবার কি হলো?
সন্ধ্যাবেলা কি খাওয়া হবে তার চিন্তা কর, এদিক ওদিক না তাকিয়ে, বুঝলি?
দাঁড়াও না মা, একটু ভালো করে দেখতে দাও।
দেখতে দাও না মানে? তুই আবার কি দেখছিস?
মা দেখো কি সুন্দর চোখ, কি সুন্দর শিং।
আরে এই তো শিকার নিচের থেকে এদিকেই আসছে, আজকে একেই খাবো।
ও মা।
এই শোন, তোর ওকে পছন্দ হয়েছে তাই না রে?
হ্যাঁ মা, খুব পছন্দ।
তাহলে যা গিয়ে ধরে নিয়ে আয়।
কেন মা?
কেন আবার, তোর সাথে বিয়ে দেব। একবার শুধু নিয়ে আয় না, তারপর সন্ধ্যায় জমজমাট ডিনার।
মা তাহলে আমি যাচ্ছি। এই আমার গোঁফ টোপ ঠিক আছে তো? অত সুন্দরী আমাকে পছন্দ করবে তো? আমার গর্জনটা ঠিক আছে তো? একবার ডেকে দেখি তো। হালুম। এই সুন্দরী দেখ, একটা বাঘ এদিকে এগিয়ে আসছে না? কত জোরে জোরে আবার গর্জন করলো।
চল আমরা পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চল। এই তোমরা দাঁড়াও দাঁড়াও, পালিয়ে যেও না। সুন্দরী চল পালিয়ে যাই, না হলে দুজনেরই প্রাণটা যাবে।
আমাদের কাছে চলে এসেছে, পালিয়ে গেলে আরও বিপদ। তার থেকে কি বলছে শুনি, আর ব্যাপারটাকে বুদ্ধি দিয়ে ম্যানেজ করতে হবে।
ঠিক আছে। হাই।
হ্যালো, এবার বলো তো আমাদেরকে দাঁড়াতে কেন বললে?
তোমাকে আমার সঙ্গে করে নিয়ে যাব।
মানে?
তোমার না আমাকে খুব পছন্দ হয়েছে, তাই তো মাকে বললাম, আর মা বলল যা গিয়ে সঙ্গে করে নিয়ে আয়, আর আমি ছুট্টে চলে এলাম। সুন্দরী, এটা কিন্তু একটা ফাঁদ।
হুম, বুঝতে পেরেছি। দেখে তো মনে হচ্ছে এই বাঘটা একটু বোকা আছে, কিন্তু বাঘের মাটা খুব চালাক।
কি হলো, চুপ করে আছো যে? যাবে তো?
যাবো তো অবশ্যই, কিন্তু আগে আমার বাড়ি যাব, তারপর।
মানে?
দেখো, আমার মাকে গিয়ে তো বলতে হবে, তাছাড়া আমার বিয়ে বলে কথা, একটু সাজুগুজু করব না? আমি বিয়ে নিয়ে কত স্বপ্ন দেখেছি।
ও তাও তো ঠিক।
ওরে হরিণ ছানা, তুই খুব চালাক তাই না রে?
সুন্দরী, বাঘটার মা এসেছে, পালা। মা তুমি?
হরিশ, জোরে জোরে দৌড়া।
তারপর দুজনে তো প্রাণপণে দৌড়াতে থাকে।
মা, ও মা, তুমি ওদের দৌড় করাচ্ছ কেন?
চুপ কর গাধা।
আরো জোরে জোরে দৌড়া সুন্দরী।
ওরে, আমি আর ছুটতে পারছি না।
ও মা, কি হলো?
যা, চলে গেল। এই গাধাটার জন্যই সব হয়েছে। আজ তোর মজা আমি দেখাবো।
মা, কি করছো? থামো থামো।
উফ বাবা, বাঁচলাম।
চল, আর কোনোদিনও এই জঙ্গলে আসবো না।
তোর জন্যই শিকার চলে গিয়েছে, আজকে তুই না খেয়েই থাকবি।
মা, সুন্দরী আর কোনোদিনও আসবে না, তাই না?
কোনোদিনও ওই জঙ্গলে আর যাব না।